নমস্কার, অতনু পালের ইউটিউব চ্যানেল Fit and Fine আবার একবার সকলকে সাদর অভিনন্দন জানাই। আজকে আমি যে রোগটা নিয়ে আলোচনা করতে বসেছি সেই রোগটা বহুল প্রচলিত এবং অনেক দিনকার রোগ, এবং এটা সাধারণত এখনও পর্যন্ত গ্রামে গঞ্জে এবং নিম্ন মধ্যবিত্ত পরিবারে প্রচুর পরিমাণে দেখা যায়। রোগটার নাম হলো যক্ষা বা Tuberculosis বা TB, এই তিনটে নামেই আমাদের কাছে পরিচিত। রোগটা একটা বায়ুবাহিত রোগ। কোনো ব্যক্তি আক্রান্ত কোনো ব্যক্তির থুতু, কফ বা ড্রপলেট থেকে আর একটা সাধারণ ব্যক্তির শরীরে নিঃশ্বাস প্রশ্বাসের মাধ্যমে সহজেই এই রোগটা স্থানান্তরিত হতে পারে। এই রোগটা একটা ব্যাকটেরিয়া ঘটিত রোগ। ব্যাকটেরিয়াটার নাম হচ্ছে মাইকোব্যাকটেরিয়াম Tuberculosis. সাধারণত এই রোগটা আমরা লক্ষ্য করতে পারি দু জায়গায় ইনফেকশান। যদি ফুসফুস বা প্লুরাতে হয় তাহলে আমরা এই রোগটাকে বলি পালমোনারি Tuberculosis বা পিটিবি। আর যদি প্লুরা এবং ফুসফুস ছাড়া শরীরের অন্য অঙ্গে ইনফেক্টেড হয় তাহলে আমরা এটাকে বলি এক্সট্রা পালমোনারি Tuberculosis বা ইপিটিবি। ইপিটিবি কোথায় কোথায় দেখতে পাই? সাধারণত আমরা দেখতে পাই মস্তিষ্ক বা মস্তিষ্কের আবরণী, মেনিনজেস, পুং এবং স্ত্রী জেনিটাল ট্র্যাক্ট, বোনস বা হাড়ে, গলার গ্রন্থি বা গ্ল্যান্ডগুলোতে, হৃৎপিণ্ডে, অস্থি সন্ধিতে বা জয়েন্টগুলোতে, বৃক্ক বা কিডনিতে, স্বরযন্ত্র বা ল্যারিংসে এবং তার সাথেও দেখতে পাওয়া যায় স্কিন বা চামড়াতে। এই যদি ফুসফুস বা প্লুরা ছাড়াও যদি অন্য কোনো অঙ্গ Tuberculosis দ্বারা আক্রান্ত হয় তখন তাকে আমরা বলে থাকি এক্সট্রা পালমোনারি Tuberculosis বা ইপিটিবি। এবার জানবো আমরা এই রোগ লক্ষণগুলো কী কী হয়। প্রথমে আমি বলে নিচ্ছি পিটিবি বা পালমোনারি Tuberculosis কী করে আমরা জানবো বা শনাক্ত করব। 15 দিন বা তার বেশি কাশি এবং সেটা প্রোডাক্টিভ কাফ হবে, অর্থাৎ কাশির সঙ্গে সঙ্গে সর্দি এবং কফ বেরিয়ে আসবে। সেই কফটা সাধারণ কফ হতে পারে অথবা রক্তযুক্ত কফও হতে পারে। জ্বর থাকবে শরীরে, আর কি না ব্যক্তির ওজন ক্রমশ কমে যাবে।
আর এই কাশি বা এই জ্বর সাধারণ যে আমরা অ্যান্টিবায়োটিকগুলো ব্যবহার করে থাকি জ্বরের ক্ষেত্রে বা সর্দির ক্ষেত্রে, সেই অ্যান্টিবায়োটিকে কোনো রকম কাজ হবে না। তাহলে আমরা একটা মোটামুটি ধারণা করতে পারি যে 15 দিন বা তার বেশি কাশি যদি স্টে করে এবং সেটা সাধারণ অ্যান্টিবায়োটিকে কাজ না করলে মোটামুটি আমরা ধারণা করে নিতে পারি যে এটা পিটিবি হতে পারে। ইপিটিবি মস্তিষ্কে যদি হয় তাহলে মস্তিষ্কের কর্মক্ষমতা হ্রাস পাবে, অর্থাৎ চিন্তা শক্তি, কোনো ব্যক্তি বা বস্তুকে চেনা, দৃষ্টিশক্তি এইসবগুলো হ্রাস পাবে এবং সেটা এলোমেলো হয়ে যাবে, অর্থাৎ সঠিকভাবে মস্তিষ্ক কাজ করবে না। যৌনাঙ্গে যদি হয় সেটা যৌনাঙ্গে জ্বালায়ালা ভাব থাকবে এবং যৌনাঙ্গের কর্মক্ষমতাও হ্রাস পাবে। যদি না ট্রিটমেন্ট করা হয় সেক্ষেত্রে যৌনাঙ্গের ইনফার্টিলিটিও দেখা যেতে পারে, অর্থাৎ জনন ক্ষমতা শেষও হয়ে যেতে পারে। গলায় যদি হয় গলার গ্রন্থি ফুলে যাবে এবং কথা বলতে বা কথা বলার সময় ঘর ঘরে একটা শব্দ হবে। হৃৎপিণ্ডে যদি হয় হৃদস্পন্দন অতিমাত্রায় বৃদ্ধি পাবে। জয়েন্টে যদি হয় জয়েন্টগুলো ব্যথা হবে, লাল হবে, ফুলে যাবে। কিডনিতে যদি হয় তাহলে রক্তযুক্ত প্রস্রাব হবে, জ্বালা ভাব আসবে। আর কি কিডনি বা পিছন দিকে শিরদাঁড়া কোমরের পিছন দিকে ব্যথা অনুভব হবে। স্কিনে বা চামড়াতে যদি হয় সেখানে লাল লাল বা বাদামি রঙের র্যাশ দেখা যেতে পারে, জ্বালা জ্বালা ভাব, চুলকানি, সাথে পার্মানেন্ট একটা ক্ষতও তৈরি হতে পারে। কি করে বুঝবো আমরা যে এইটা পারফেক্টলি Tuberculosis কিনা? তার জন্য আমরা কি কি পরীক্ষা নিরীক্ষা করব। সাধারণত ডাক্তারবাবুর কাছে গেলে দেখবেন জ্বর, সর্দি, কাশি নিয়েই ব্যক্তি যায় এবং সেখান থেকে ডাক্তারবাবুরা পিটিবি বা ইপিটিবিটাকে আলাদা করে শনাক্ত করতে হয়। প্রথমে আমরা যেটা দেখব সেটা হচ্ছে রক্ত পরীক্ষা করব। রক্ত পরীক্ষা কি করব না সিবিসি অর্থাৎ কমপ্লিট ব্লাড কাউন্ট করে দেখব, সেখানে শ্বেত রক্তকণিকার পরিমাণ অত্যধিক হারে বেড়ে যাবে আর লোহিত রক্তকণিকা হিমোগ্লোবিনের পরিমাণ কমে যাবে, ইএসআর বৃদ্ধি পাবে। এরপর কি দেখব করব না sputum AFB acid fast bacillary এই পরীক্ষাটা করাবো। যদি দেখা যায় এই দুটোর মধ্যে কোনো রকম তারতম্য হয়েছে, অর্থাৎ এপিটি এই স্পুটাম এএফবিতে পজিটিভ এসেছে, তাহলে আমরা নিশ্চিত হয়ে যাব যে এটা রোগটা Tuberculosis. যদি নেগেটিভ হয় সেক্ষেত্রে আমাদের চেস্ট এক্স রে করে দেখতে হবে। চেস্ট এক্স রে কে দেখব, যদি করে দেখা যায় সেখানে চেস্ট এক্স রেতে ক্যালসিফাইড স্পট যদি লাংসের মধ্যে দেখা যায় তাহলে আমরা নিশ্চিত হতে পারি যে এটা Tuberculosis. তাছাড়া মান্টুয়াক্স টেস্ট বলে একটা টেস্ট হয়, চামড়াতে, স্কিনেতে কোনো একটা জায়গায় টিউবারকিউলিন স্কিন টেস্ট বা TST, tuberculin injection করে সেখানে একটা আইডেন্টিফিকেশান করা যায় যে সেটাতে এই রোগটা যদি হয়ে থাকে তাহলে ওটা এফেক্ট দেখাবে, না হলে এফেক্ট দেখাবে না। আর কি না ব্রেনে হলে সিটি স্ক্যান অফ ব্রেন করতে হবে, সেখানে দেখিয়ে দেবে। অথবা মডার্ন টেকনোলজি বলছে nucleic acid amplification test, NAAT, এই টেস্টটা করলেও আমরা আইডেন্টিফাই করতে পারি যে এটা Tuberculosis. তাছাড়া প্লুরাল ফ্লুইড অ্যানালাইসিস করলে দেখা যাবে, CSF analysis করলে এবং ইউরিন অ্যানালাইসিস করলেও সেখান থেকেও আমরা নিশ্চিত হতে পারি যে এই রোগটা Tuberculosis. এবার রোগীকে কি করব? প্রথমে রোগীকে সাহস দিতে হবে, রোগীকে ভয় দেখানো চলবে না। আর কি না রোগীকে আইসোলেশন অর্থাৎ পৃথকভাবে আলাদা করে রাখতে হবে যাতে সে সাধারণ মানুষের সংস্পর্শে না আসতে পারে। যদি কোনো কারণে সে তাকে বের করতে হয় সেক্ষেত্রে অলওয়েজ মুখে মুখোশ বা মাস্ক পরে বেরোতে হবে, না হলে এই রোগটা এক ব্যক্তি থেকে অন্য ব্যক্তিতে সহজেই ছড়িয়ে পড়তে পারে। আর কি না যথাশীঘ্র সম্ভব হসপিটাল বা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে যেখানে ডটস অ্যাভেলেবেল, অর্থাৎ directly observed treatment short course, এটার একটা কোর্স হয় 6 মাসের জন্য, এই 6 মাসের জন্য তাকে ওষুধ সেবন করতে হবে এবং সেটা কোনো ডাক্তারবাবু বা কোনো স্বাস্থ্যকর্মীর সম্মুখে করতে হবে। আর কি কয়েকটা জিনিস আর একটু বলে রাখি, এক্ষেত্রে যে ওষুধটা ব্যবহার করা হয় সেই ওষুধটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখতে থাকুন অতনু পালের Fit & Fine চ্যানেলটি।